কি খাও তুবা? তাবিদ সোনাকে একটু খাওয়াই দিবা প্লিজ? একটু দিবা?
Okay. Unbox.
তাবিদ একটু খাবে তুমি?
Okay,
একটু দাও তো ভাইয়াকে প্লিজ। তুমি পারবে ভাইয়াকে দিতে? হ্যাঁ দাও। আ করো তাবিদ। আ না না না, তুমি ধরবা না, তুমি খাবা।
okay.
হ্যাঁ ও তো ও তো হাতে ধরা যাবে না, ওর মুখে দিয়ে দাও।
Okay.
হ্যাঁ দিয়ে দাও। আ বাবা রে বাবা,
Kabe, kabe.
কাবে কাবে।
Alishman.
না মা খাবে না, ও দুস্তু খাবে না, তুমি উলি বাবালে।
Um,
তাই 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 কা কা কা। তবে হাসি দাও, হাসি হাসি। তবে it's yummy মা পাখি, yummy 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 in my tummy. আর তাবিদ সোনা খেয়ে ফেলেছে, সকালে পরেজ খেয়ে ফেলেছে তাবিদ সোনা।
Shopping.
তুবা কই যায়?
Mm, shopping.
কি শপিং করবে আজকে তুবা? তুবার শুজ।
Mm, shoes.
Yes, আমি আর তুবা আজকে ম্যাচিং ম্যাচিং। আর তাবিদ সোনা ম্যাচিং পাপার সাথে আমাদের সাথে কিন্তু অনেক কান্নাকাটি করছে, অনেক কান্নাকাটি করছে। তুবা একটু সালাম দিয়ে দাও।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম। তাবিদ কোথায়? এখানে এখানে।
Can be hurting. Oh, hurting.
আমার হচ্ছে কি বাচ্চাদের জামা বড়দের বাসনে আমি পরে বাইর হইছি, এরকম আজীব লাগতেছে।
লোকটা এশিয়ান।
আমি তো আর ভাবি নাই যে এখানে আজকে আসবো।
কোথায় যাই?
আমি তো ভাবছি যে ক্লাসের আগে না গেছিলাম পার্কিং এর ওদিকে বেতন।
এখানেই আছে।
আসসালামু আলাইকুম। দাও আসসালামু আসসালামু আলাইকুম।
Assalamualaikum.
কি অবস্থা সবার? চলে আসছি আজকে ব্লু ওয়াটার শপিং মলে দুই বাচ্চা কাচ্চা নিয়ে। আমরা টুকটাক শপিং করব, বাইরে একটু খাবো, বাসার পাশেই তো শপিং মলটা, আসা হয়।
তো আজকে যে ড্রেসটা পরেছি এটা আমার মনে হয়েছে পরলে আমাকে খুব ভালো লাগবে। আফিয়াকে পরতে দেখেছিলাম, আফিয়ার শোরুমে এবার বাংলাদেশে অনেকবার গিয়েওছি আমি, good vibe lifestyle B D. So ওদের ওর কাছ থেকে আমি আর তুবা ম্যাচিং করে এইটা নিয়েছি, বাট আমার এখন খুব আনইজি লাগছে, মনে হচ্ছে বাচ্চাদের জামা আমি পরে ফেলছি। যাই হোক, ভিডিওটা শুরু করি। Let's get started. মা বলো তো, let's get started, let's get started.
Let's get started. Let's get started.
Tada Tada. হাসি সুন্দর মা, সুন্দর লাগছে তোমাকে, তোমাকে অনেক সুন্দর লাগছে। চিজ, মামামকে একটা ছবি তুলে দিবা?
Look, look, Mama.
Wow সুন্দর। পাপা কই? পাপা এই যে দুষ্টু পাপা আসছে, বলে হাই। আমরা এখন কই আসছি? জারাতে। তাবিদ সোনা তুবাপুর জন্য শুজ কিনতে আসছে। শুজ, এই পুরা জায়গাটা ভর্তি, সবাই সবার বাচ্চাদের জন্য শুজ কিনতে আসছে, স্কুলের স্পেশালি। এই জায়গায় আসলে শুজ আমাদের বাটার মতো আর কি, ডিজাইন কম,
তোমার পোলা যে মোজা ফেলা ফেলছে দেখো না,
হ্যাঁ রে ডিজাইন কম বাট কোয়ালিটি ভালো, আর দামটাও একটু কম্পারেটিভলি বেশি। তুবা কি কিনবে? তুমি একটু পানি খাও, একটু পানি খাও ওয়াটার বোতল থেকে একটু পানি খাও মা। তাহলে ওরা কি সাইজ মাপলো জান? সামনে হাত দিয়ে দেখো,
সামনে একটু খালি আছে, কিন্তু পা ওয়াইড তো, বুঝছো, ঠিক মতো লাগে না।
দুইটা পরায় দেখো, লাগে না? না। আমরা এখন রোজাস থাইতে খেতে এসছি। এই হচ্ছে তাবিদ সোনা, এই যে তুবা পাখি, পাপা। তুবা হ্যালো, তুমি শুজ কিনেছো? দেখি তোমার শুজ, এই যে এইটা, এই শুজ সুন্দর, আবার সুন্দর করে দেখাবো। ওকে, তোমার কয়টা শুজ কিনেছে? দুইটা, দুই জোড়া, দুই জোড়া শুজ কিনেছে। তাবিদ সোনা কাছে খালি চামচ খাবে। তাবিদ মোজা সে খুলে ফেলে সব।
কেটে দেই পাপা, কেটে দেই।
তাবিদ সোনা, আহারে এটা কেন তোমার নিতে হবে? এটা তোমার জন্য আইসক্রিম, মাম্মামের জন্য ম্যাঙ্গো স্টিকি রাইস, আর তাবিদ পাপার জন্য কিচ্ছু নাই।
এই দেখো কাঁদতেছে।
খাও মা খাও।
দাও আর একটু ম্যাঙ্গো স্টিকি রাইস দাও।
আমাদের শপিং শেষ, আমরা এখন কোথায় যাচ্ছি? বাসায়। বাসায় যাচ্ছে তাবিদ সোনা। We are so tired, একটুই ঘুরলাম তাতেই টায়ার্ড হয়ে গেলাম। নিজেকে নিজে দেখে কথা বলতেছে। Let's go Tabid, let's go home.
মানে ওদের খেলা দেখবো নাকি?
হ্যাঁ, ওরাই আমাদের টিভি।
তুমি দেখো, তুমি তুমি ঘুমাইছো, আমি অনেক দেখছি, এখন আমি একটু টিভি দেখবো।
তুবা কি করো? দুষ্টু করো, দুষ্টু করো। তোমার শুজগুলো কই? তোমার শুজগুলো সবাইকে দেখাও তো, কি কি শুজ কিনেছো, নিয়ে আসো। এটা এটা ফার্স্ট ওয়ান, দেখি দেখি দেখি, নিয়ে আসো দেখি। ওয়াও, কি সুন্দর শুজ। আরেকটা শুজ নিয়ে আসো। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, ওকে, অনেক সুন্দর। নিয়ে আসো, পুরো ব্যাগটা নিয়ে আসো, নিয়ে আসো মা, আমি ওপেন করে দিব। Come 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 come, তোমার খুলতে হবে না মা। আর এটা হচ্ছে গিয়ে তুবার আরো এক জোড়া জুতা।
আরেকজন যে জুতা খাচ্ছে দেখো না,
তাবিদ, তুই জুতা খাচ্ছিস? নতুন জুতা খা, অনেক ভাইটামিন আছে।
Um, no, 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 no.
যে খাচ্ছে না, ওর হাত থেকে নাও।
তাবিদ সোনা জুতা খায় না বাবা, খায় না বাবা।
Bye.
তুবার দুইটা সুন্দর সুন্দর জুতা, নাইস। তুবা পাপাকে thank you বলো,
Thank you, Papa.
বলো papa you are the best.
You're the best.
Love you Tuba.
I believe. I'm here.
কার আংটি পরছিস তুই? এটা কার আংটি?
আমার
দেখি।
আই তাবিদ সোনা, তোমার জুতো কোথায়?
হুম, সুন্দর।
তুমি তো মোজাই পায়ে রাখলা না।
It's money.
তুবা, আমি তোমার আন্টি, ওকে? আমি আন্টি, আমি আন্টি। ফাইন অ্যানাদার মামি, যাও। তোমার আমাকেই রাখবে? আমি তোমার aunty. Bye, see you tomorrow in the nursery.
এই তুমি আমার মেয়েটাকে কান্না করাচ্ছ কেন? Why, Akimanu, why?
মাম্মাম হয়ে অনেক আবদার করতেছে, আমি এটা পারতেছি না, আর আর আমি শুনতে পারতেছি না। এই যে আরেকজনও ক্যাকে করতেছে। আমি ওর aunty. Hi Tuba,
No Tuba.
how are you honey? How are you honey? How are you?
Don't listen, don't listen.
I'm your auntie, okay, sweetheart? Bye. See you tomorrow in the morning. Bye. কি দেখো মা? কি দেখো আন্টি? হ্যাঁ, আমি মাম্মাম, আমি তোমার মাম্মাম। তাহলে তুমি একটা স্মাইল দাও আমাকে দেখে। I love you বলো, জোরে বলো, I love you বলো, তাহলে আমি তোমার আন্টি হয়ে যাব।
I love you.
I love you too. Tabid কই রে?
Test
তাবিদ।
মজা হয়েছে একেবারে।
এই হচ্ছে গিয়ে আমাদের আজকের ছোট্ট পরিবারের ভ্লগ। প্রতিদিনই তো তোমাদের সাথে শেয়ার করে আমার ডেইলি ভ্লগগুলো শেয়ার করতে। আজ আমরা গেলাম খুব ছোট্ট কিছু মোমেন্ট, বাট এই মোমেন্টগুলো আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। অ্যান্ড আজকে তুবা পাখি আমার ছবি তুলে দিয়েছে। দেখো, এই যে তাকে বলেছিলাম মাম্মা আমাকে একটু ছবি তুলে দাও, সে বাগিতে বসে বসে আমাকে ছবিগুলো তুলে দিয়েছে। বলো তো কত সুন্দর হয়েছে, এবং তুবা পাখির সামনে আমি কত ফ্রিলি পোজ দিতে পারি। <laughs> সবাই আমাদের জন্য দোয়া করবে, নিজে ভালো থাকবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।